নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ডিআর গার্ডেন ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজ একটা গার্ডেন রিভিউয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলে এসেছি বীরভূমের পুরন্দরপুরে। চলুন আপনাদের এবার বাগানটা একটু ঘুরিয়ে দেখায়। খুব সুন্দর একটি দৃষ্টিনন্দন বাগান আজ আপনারা দেখবেন।
ছাদ বাগানের শুরুটা যেখান থেকে করছি সেখানে মূলত রয়েছে কিছু ক্যাকটাস এবং সাকুলেন্ট। একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি কিছু গাঁদা, জিনিয়া, বোগেনভেলিয়া এই সমস্ত কালেকশন। আমরা আস্তে আস্তে আরও এগিয়ে যাব এবং দেখতে থাকব। আমরা আরও একটু সামনে এগিয়ে এলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছি গাছ ভর্তি বোগেনভেলিয়া, খুবই সুন্দর। আর সাথে এখানে দেখতে পাচ্ছি পিটুনিয়া, মাছি গাঁদা, ইনকা, এছাড়াও রয়েছে অ্যালিসাম, জিনিয়া, ইমপ্রেশন। সত্যি দেখে মন ভরে যাচ্ছে। এদিকটায় রয়েছে কিছু গোলাপের কালেকশন। এই দিকটা দখল করে রেখেছে গ্লডিউলাস এবং পিটুনিয়া, সুন্দর সুন্দর পিটুনিয়া। এখানে কিছু কলিয়াস আমরা দেখতে পেলাম। তারপর এখন দেখতে পাচ্ছি হ্যাঙ্গিং বাস্কেটে লাগানো কিছু গাছ। খুব সুন্দরভাবে সাজানো এই বাগান।
যার বাগানে আজ আমরা এসেছি সেই অনুপদার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। নমস্কার অনুপ বাবু।
নমস্কার।
আচ্ছা, আপনার বাগান তো আজকে ঘুরে দেখলাম, আমাদের দর্শকরা তো দেখছেন আজকে আপনার Garden review. তো খুবই সুন্দর আপনার এই বাগান, প্রত্যেকটি গাছই খুব সুন্দর। সবচেয়ে যেটা নজর কেড়েছে সেটা হলো বোগেনভেলিয়া। দুর্দান্ত বোগেনভেলিয়া করেছেন আপনি। তো এই বাগান আপনি কতদিন ধরে করছেন?
বাগান আমি অনেক দিন থেকেই করছি, তবে এতটা বড় প্রথমে ছিল না।
আচ্ছা।
খুব ছোট থেকেই ফুল গাছের একটু শখ ছিল, কিন্তু সময় সেভাবে হয়ে ওঠেনি।
হুম হুম।
তবে লকডাউনের পিরিয়ডটাকে কাজে লাগিয়ে আমি এই বাগানটাকে পুরোপুরি সাজিয়ে ফেলেছি।
আচ্ছা আচ্ছা।
এবং আমার শুধু একার প্রচেষ্টা নয়, আমার মিসেস শিউলি বাগদি, সে অনেকটাই সময় দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি বিভিন্ন কাজে বাইরে থাকলেও ফুলের যত্ন নেওয়া বা গাছের কোথাও কি হয়েছে সেটা আমাকে ইনফর্ম করা, হ্যাঁ, তাই এটা আমার একার কৃতিত্ব নয়, হ্যাঁ, সমান বা বেশি কৃতিত্ব আমার মিসেসেরই।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আর শখটা মনের মধ্যে ছিল, সময়টা চলে এলো আস্তে আস্তে এই আকার নিয়ে নিল।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লকডাউনে ওই সময়টা অনেকেই মানে খুব ভালোভাবে বাগান টাগান করতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগান টাগান করেছে। হ্যাঁ, আর বেগুনবেলিয়ার প্রতি শখ আমাদের ছিল, হ্যাঁ, আমার মিসেসেরও ছিল, আমাদেরও ছিল বেগুনভেলিয়ার প্রতি।
হ্যাঁ।
তাছাড়াও চন্দ্রমল্লিকার প্রতি একটু আলাদা ভালোবাসাও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো আপনি দর্শকদের আমি বলবো যে কিছু বোগেনভেলিয়া সম্পর্কে কিছু টিপস যদি বলেন, কি খাবার দেন, কিভাবে পরিচর্যা করেন, সংক্ষেপে যদি একটু বলেন তাহলে ভালো হয়।
প্রথমত হচ্ছে বোগনভেলিয়ার এমনিতে তো জলের পরিমাণটা খুবই কম লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি একটা নিজস্ব মিক্সড খাবার তৈরি করি, বিভিন্ন রকম হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল, আরও সব কিছু মিশিয়ে, এবং সেটাই আমি মোটামুটি মাসে একবার করে দিয়ে থাকি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
আর যখন ফ্লাওয়ারিং হয়ে যায় তখন ওটা প্রুনিং করে একটা শেপ দেওয়ার চেষ্টা করি।
হুম হুম হুম। একটু দর্শকদের দেখাবো কি সুন্দর, দেখুন একটা সুন্দর শেপ এসছে, গোল মতো পুরো শেপ আনার চেষ্টা করেছেন। ফ্লাওয়ারিংও খুব সুন্দর হয়েছে। এখানে দেখছি অনুপবাবুর কিছু চন্দ্রমল্লিকার কালেকশন, খুবই সুন্দর ফুলগুলো। এখন এই সবে কিছু ফুল আগেই ফুটে গেছে আর কিছু ফুটতে শুরু হচ্ছে আস্তে আস্তে। কোন মাস থেকে আপনি চন্দ্রমল্লিকা শুরু করেন?
জেনারেলি এটা আমি শুরু করি মে মাস থেকে, কিন্তু এই বছরে আমার সময়টা হয়নি বিভিন্ন চাপের জন্য, সেই জন্য আমি এটা ওই অক্টোবর নাগাদ করেছিলাম।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, অক্টোবরে করেও কিন্তু বেশ ভালো ফ্লাওয়ারিং হয়েছে বা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু এই নতুন যেগুলো এসছে সেগুলো কালেকশন করতে দেরি হওয়ার জন্যই না অক্টোবর পর্যন্ত চলে এসছে আমার টাইমটা।
হুম হুম হুম। হুম হুম।
এবার আপনাদের দেখাবো দাদার কিছু বনসাইয়ের কালেকশন। দেখুন, বেশ কয়েকটি বনসাই রয়েছে দাদার বাগানে, খুব সুন্দর গেট আপ তৈরি হচ্ছে আস্তে আস্তে। তো কি কি বনসাই এর কালেকশন রয়েছে আপনার বাগানে?
আমার বাগানে রয়েছে আপনার পাকুড় আছে, বট আছে, কামিনী আছে, চায়না বটও আছে, আর আপনার জেট প্ল্যান আছে।
আচ্ছা, তো দাদা এই বনসাইয়ের যে কালেকশন আপনি তৈরি করেছেন, এই বনসাইগুলোর এই এজ কিরকম? এইটা বট গাছের যে বনসাই আমরা দেখতে পাচ্ছি, এটা কয় বছরের?
এই বনসাইটার এজ ওই 3.5 থেকে 4 বছর হবে।
আচ্ছা আচ্ছা।
এটা বছর দুয়েকের হবে, ওটাও ওই 3 বছর মতো হবে।
তো এগুলো কিভাবে যত্ন করেন একটু সংক্ষেপে দর্শকদের যদি বলেন।
এইগুলো একটা শেপ দেওয়ার চেষ্টা করি সব সময়, আর বছরে একবার করে একে রিপোর্ট করে দিই।
হুম হুম। আচ্ছা।
এর যে শিকড়, এগুলো সাধারণত আমাদের বড় গাছ মাটিতে হয়, তাই এগুলোকে তুলে তার যে বড় বড় শিকড়গুলো থাকে সেগুলো বাদ দিয়ে আবার ওকে আমরা ওই যেটা আপনার বনসাই সয়েল তৈরি করে সেটাকে আবার বসানো হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। তো এই ছিল আমার আজকের গার্ডেন রিভিউয়ের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।